আরে রুটির ভিতরে এতগুলি টাকা, ভালো করে দেখি তো টাকাগুলি আসল না নকল। আরে এগুলি তো সব আসল টাকা। বাবা কতগুলি টাকা। যাই আরেকটা রুটি নিয়ে আই গিয়া।
মাত্র 20 টাকা রুটি, রুটি রুটি।
ভাই আসলে আপনার রুটিগুলি অনেক ভালো। ভাই আমি আরেকটা রুটি নিব। এ লন 20 টাকা। এই যে ভাই একটা নিয়ে গেলাম।
আচ্ছা আয় রুটি রুটি, মাত্র 20 টাকা দামের রুটি।
আল্লাহ, এটার মধ্যে যদি টাকা থাকতো, হাই হাই, এটার মধ্যে যদি টাকা, আমি তো এই টাকা দিয়ে কোটিপতি হয়ে যাবো গা। 20 টাকা রুটির ভিতরে এতগুলি টাকা, আল্লাহ বেড়া কি বলত নাকি? বেড়া মনে হয় জানে না। যেভাবেই হোক রুটিগুলি আমার নিতেই হবে। তাড়াতাড়ি যাই, অন্যজন নেওয়ার আগে আমি নিমু।
আসেন ভাই আসেন, রুটি নেন মাত্র 20 টাকা।
ভাই রুটি কত করে?
মাত্র রুটি 20 টাকা ভাই, একবার নিয়ে খান, খাইলে বারবার আসবেন।
কি কন, 20 টাকা দামের রুটি একবার নিয়ে খেলে বারবার আইতে হইব?
কারণ অবশ্যই আসতে হবে, আমার বউ ঘরে বসে বসে রুটিটি বানায়।
আপনি যখন এত করে কইতেছেন তাহলে তো আপনার একটা রুটি নিয়ে খাইয়ে দেখতে হয়।
হ হ নেন নেন,
এই নেন।
মাত্র 20 টাকা রুটি, 20 টাকা।
মামা তোমার রুটি কিন্তু সেই মজা, মন চাইতেছে ব্যাগগুলি রুটি কিনে লয়ে যাই গা।
আরে রুটির ভিতরে এটা কি? কিরে এর ভিতরে কি টাকা? তাড়াতাড়ি ওই সাইডে যায়, বেড়ায় মনে হয় দেখে নাই। বুঝলাম না রুটির ভিতরে এতগুলো টাকা, হাই হাই আমি তো বড় লোক হয়ে যাবো। আর একটা রুটি নিয়ে আসি, ওই বেটা জানে না মনে হয়। এই মামা, হের কাছে রুটি পেয়েছেন না, আপনার সবগুলো রুটি আমি নিমু।
হেই মিয়া, আপনি কেডা? আপনি কোথায় রুটি বেচতো না মাইনা? আমি টাকা দিয়ে রুটি কিনতে আইছি। হে ভাই, আপনার সবগুলো রুটি আমি নিব।
এই মিয়া কি কইতেছেন, আপনি রুটি লইবেন মানে? আপনার আগে আমি রুটি নিতে আইছি ভাই, এই রুটিগুলো আমি নিমু, আমি নিমু মানে আমি নিমু।
এই মিয়া, আপনি কইলে সবগুলো রুটি নিতে পারবেন? সর্বপ্রথম আমি এখানে আইছি, সবগুলি রুটি আমি নিব। এ ভাই, আপনার রুটির দাম কত?
এই মিয়া আপনি কিসের রুটি নেবেন ভাই? আপনার কইছি না এই রুটিগুলো আমি নিমু। আপনার রুটির দাম কয় টাকা কন? অর্সে ডাবল দাম দিয়ে আপনার রুটি কিনা নিমু আমি।
ভাই আপনারা দুজন থামেন, ঝগড়াঝাটি করেন না। আমার এখানে রুটি আছে 6টা, আপনি 3টা নিবেন, আপনি 3টা নিবেন, আমারে ন্যায্য দামটা দিয়েন।
ন্যায্য দাম দিয়ে রুটি কিনা নিমু মানে? আপনার রুটি 3 গুণ দাম দিয়ে আপনার রুটি আমি কিনা নিমু, তাও আপনার সব রুটিগুলা আমি কিনা নিমু।
দেখছেন লোকটা কি দাম দেয়? আমার কি কোনো ফকিনি টকিনি মনে হয়? আমার বাপের অনেক টাকা, এই রুটি আমি 4 গুণ টাকা দিয়ে নিব, তাও আমি এই রুটি সবগুলি নিব।
এ হের বাপের টাকা মনে হয় একলাই আছে, আমার বাপের মনে হয় টাকা নাই। হে যদি আপনার 4 গুণ টাকা দেয়, আমি 5 গুণ টাকা দিয়ে আপনার রুটিগুলো কিনে নিমু, তাও আমি নিমু।
এই মিয়া, আমি 4 গুণ 5 গুণ বুঝি না। আপনার এই রুটিগুলি আমি 1000 টাকা দিব, সবগুলি রুটি আমি নিব।
এই মিয়া রাখেন রুটিগুলা। ভাই আপনার আমি 2000 টাকা দেবো, তাও আমার এই রুটিগুলা লাগবেই।
ভাই আপনাকে দুজনের মাথা কি নষ্ট হয়ে গেছে গা? আপনি কোথাছেন 1000 টাকা, আপনি কোথাছেন 2000 টাকা, আমার রুটির দাম মাত্র 120 টাকা।
120 টাকা তো আমি বুঝলামই, আমি এই রুটির দাম 2000 টাকা করছি দিয়ে কম হয়ে গেছে। যা তোরে আমি 3000 টাকা দিতেছি, তাও আমার এই রুটিগুলো লাগবো, আমি নিমু।
মিয়া ভাই, আপনি কিন্তু টাকার গরম দেখাইতেছেন, টাকা পয়সা কি আমাদের কাছে নাই? এ ভাই, আপনার রুটির দাম কত? আপনার রুটি আমি 5000 টাকা দিব, আর আপনার রুটিগুলি দিয়া দেন আমারে।
এই মিয়া দাঁড়ান, আপনি অনেক নাশকতা কথাবার্তা বলছেন। ভাই, আপনার রুটির দাম 5000 টাচ হাজার বুঝি না, আপনার রুটির দাম আমি 10,000 টাকা দিমু।
ও মা গো মা, আপনি কি আমার টাকার গরম দেখাইতেছেন? আপনারা ভাবছেন আমি কি লুবি? আমি কিন্তু লুবি না। আপনাকে দুজনের কাছে রুটি আমি বেচতাম না। আপনারা দুজনকে আমার লগে মজা লইতাছেন।
আরে বেটা মজা না রে, আমার কাছে 10,000 টাকা নাই দীক্ষা, আমার কাছে 5000 টাকা আছে, তো সবগুলি রুটি আমারে দিয়া দে।
এই মিয়া, আপনার 5000 টাকা আপনার কাছে রাখেন, এই নেন আপনার রুটির 10,000 টাকা দাম, তাও আমার এই রুটিগুলো দিয়ে দেন, আমি কোনো মজা করতেছি না।
ও মা, এনে হাসা আছে দি 10,000 টাকা। সত্যি আপনি মজা লইতেছেন না তো? 120 টাকা রুটি 10,000 টাকা।
তোর লগে আমি মজা লইতে যাবো মুখে? তোর আমি 10,000 টাকা দিছি না, এই 10,000 টাকা আসুন না লকল চেক করে দেখ।
টাকা তো ঠিকই আছে, 120 টাকা দামের রুটি 10,000 টাকা দিতেছে কে?
হাই হাই, ওর তো বুঝতে দেওয়া যাবে না এই রুটির ভিতরে যে টাকা আছে, যেভাবেই হোক এই রুটিগুলো আমার নিতেই হবে। এই শোন, তুই আর এত কথা কইস না, তোর যদি 10,000 টাকা লস হয় তোর আমি আরো 5,000 টাকা দিতেছি। এই ল, এনে আরো 5,000 টাকা দিলাম, তোর বলটা সব আমি লয়ে গেলাম। সর,
যা যা, গেলে এই মজাটা বুঝবি। বন্ধু, টাকাগুলি আমার তো দে।
বন্ধু, এনে এক মিনিটও দেরি করা যাবে না, তাড়াতাড়ি ভাগ।
তাড়াতাড়ি যাই, যাই রুটিগুলো ছিঁড়া দেখি, আজকে তো আমার দিন লাগছে, আমি তো কোটিপতি হয়ে যাবো গা। আল্লাহ, মনে হয় আমার কপাল খুইলা গেছে গা, খালি টেকা আর টেকা। ওমা, টেকা কই? খালি দেখি রুটি, এটা ছিঁড়া দেখি তো। হাই হাই, ওরা দুইজন আমার লাগে এরকম বেইমানি করলো, আমার তো ঠকাইছে। আই রে, কি বাসটাই দিল আমারে। বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।